তো দাদা আজকে কি শুট হবে? কানাইদা আরে কি শুট হবে?
বলুন।
কি বাউল না গাজন?
না, গাজন।
গাজন করবে?
হ্যাঁ, করব।
আরে ডিসাইড, ভিডিও পুরো ডিসাইড করে দিয়েছে তো, গাজনই হবে।
হ্যাঁ, গাজনই হবে।
তো নতুন ভিডিও আসছে বলে দাও অডিয়েন্সকে, বলে দাও নতুন কি ভিডিও আসছে বলে দাও, নতুন গাজন আসছে।
ওই একটা বাঁচাও সাধুকে নিয়ে একটা কমেডি ড্যান্স, ওটার মধ্যেই বাউল আর গাজন নিয়ে একটা মিক্সিং করে একটা অনুষ্ঠান। তাই সবাই বন্ধুদেরকে ভালো মন্দ জানাচ্ছি
আর এন্টারটেনমেন্ট করার জন্যে করছো।
এন্টারটেনমেন্ট করার জন্য।
তোমরা আমাদের ভিডিও দেখো, সাপোর্ট করো, এন্টারটেনমেন্টের ভিডিও মানে আমরা। তো কানাইদা রয়েছে এখন, আজকে ভিডিও স্ক্রিপ্ট দেখছে দেখো। আর এখানে আমাদের ক্যামেরাম্যান রাজুদা
হ্যালো ভাই।
দেখো রাজস্থানে ভিডিও করছে, এটা আমাদের গ্রামে নয়, রাজস্থানে ভিডিও করছে। দেখো একটা ছাদ আছে, এই ছাদেই ভিডিও আমরা করি। দেখো ছাদ, দেখো নিচে ছাদ, তো এখানেই ভিডিও বানাই আমরা। তো লোকেশনটা অনেক ভালো, দেখো ভিউটা দেখো কিরকম, ভিউটা দেখতে পেয়েছো? তো ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর আমাদের পাশে থাকবে। আর তোমাদের আরও নতুন নতুন ভিডিও কমেডি আমরা দেবো, আমাদের ভাবা আছে। তো আজকে শুটে আমরা বানাচ্ছি যেইটা, সেইটা হচ্ছে কালকে আসবে। আর ঠিক আছে, বাই বাই, টাটা, আজকের জন্য রাখছি।